নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় আগামী 3 আগস্ট, অর্থাৎ 3 আগস্ট 2025 কি হতে যাচ্ছে ঢাকায়, বাংলাদেশে। 3 আগস্ট 2025 ইতিমধ্যে অনেকগুলি কর্মসূচির কথা সামনে এসেছে। 3 আগস্ট বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এখন একটা গুরুত্বপূর্ণ দিন, এ নিয়ে কোনো সংশয় নেই, সন্দেহ নেই। তার কারণ 2024-এর এই দিনেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব সরকার পতনের এক দফা দাবিতে আন্দোলন এগিয়ে নিয়ে যাওয়ার কথা ঘোষণা করেছিল। 1 জুলাই, অর্থাৎ 2024-এর 1 জুলাই শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন, অর্থাৎ সরকারি চাকরিতে কোটা প্রথার বিলোপ করার আন্দোলন শুরু হয়েছিল 1 জুলাই। সেই আন্দোলনের সমাপ্তি ঘটে যাওয়ার কথা ছিল 27শে জুলাই। তার কারণ সেদিনই বাংলাদেশের সুপ্রিম কোর্ট তারা বলেছিল যে 30% নয়, মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্যে কোটার পরিমাণ হবে 5%। এমনকি মহিলাদেরও যে কোটা ছিল 30%-এর মধ্যে, তারও অবসান করে দেয় সুপ্রিম কোর্টের রায়। ফলে ছাত্ররা যে আন্দোলন শুরু করেছিল, 27 দিনের মাথায় তাদের সেই আন্দোলনের সাফল্য অর্জিত হয়েছিল। কিন্তু আন্দোলন থামেনি। সবই পুরনো কথা, তবু নতুন করে একবার বলি, আন্দোলন চলল এবং 3 আগস্ট নাহিদ ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ যিনি নাহিদ ইসলাম, তিনি ঘোষণা করলেন যে সরকার পতনের এক দফা দাবি, এবং প্রথমে তারা বললেন যে 6ই আগস্ট সকলে ঢাকায় চলে আসুন, অর্থাৎ 64 জেলার মানুষ ঢাকায় এসে রাজধানীকে অবরুদ্ধ করে দিন। এইটা ছিল তাদের ঘোষণা। পরে সেটাকে 5 আগস্ট করা হয়েছিল। এর পরের ঘটনাবলীও আপনারা সকলে জানেন। 5 আগস্ট sheikh hasina গণ অভ্যুত্থানের মুখে দেশ ছাড়েন এবং তারপর মোহাম্মদ ইউনূসের সরকার প্রায় 10.5-11 মাস তাদের মেয়াদ ইতিমধ্যে পূরণ হয়েছে। আগামী 3 আগস্ট, এই যে যেদিন এক বছর আগে এক দফা আন্দোলনের ডাক দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা এখন জাতীয় নাগরিক পার্টির অংশ, সেই জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি ঘোষণা করেছেন 3 আগস্ট তারা ঢাকার শহীদ মিনারে সমাবেশ করবেন এবং সেখান থেকে তারা জুলাই ঘোষণাপত্র তারা ঘোষণা করবেন এবং তাদের ইস্তেহার ঘোষণা করবেন। ইতিমধ্যে বাংলাদেশের 64 জেলা জুড়েই কিন্তু পদযাত্রারও একটা কর্মসূচি তারা নিয়েছে জাতীয় নাগরিক পার্টি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব। 1 জুলাই থেকে সেই অভিযান তাদের চলছে এবং সেটা শেষ হবে 31শে জুলাই, তারপরে আরও একাধিক কর্মসূচি আছে, কিন্তু তার মধ্যে 3 আগস্টের কর্মসূচি যেটা কিন্তু সবচেয়ে বেশি চর্চার মধ্যে আছে, যে 3 আগস্ট যে ঘোষণাটা করা হয়েছে, নাহিদ ইসলাম যা বলেছেন, শুধু কি তার মধ্যেই বিষয়টি সীমাবদ্ধ থাকবে নাকি অনুচ্চারিত আরও কিছু পরিকল্পনা কর্মসূচি তাদের আছে? আমি সেই প্রসঙ্গে যাওয়ার আগে আপনাদের কাছে জুলাই ঘোষণা নিয়ে সামান্য কয়েকটি কথা বলে নিতে চাই। তার কারণ অনেক সময়তেই জুলাই ঘোষণা এবং জুলাই সনদ এই দুটোকে অনেকেই গুলিয়ে ফেলেন। জুলাই ঘোষণা হচ্ছে যে গণ অভ্যুত্থান গত বছর সংগঠিত হয়েছে, অর্থাৎ যেটাকে গণবিপ্লব বলা হচ্ছে, ছাত্র জনতার বিপ্লব বলা হচ্ছে, যে কোনো বিপ্লবেই একটা সাধারণত পূর্ব ঘোষণা থাকে যে এই পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে আমরা বিপ্লবের পথে এগোচ্ছি, আমরা এই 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 পরিবর্তন করব। কিন্তু আমরা সবাই দেখেছি যে বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে এর কোনো পূর্ব পরিকল্পনা, কোনো ঘোষণা এসব কিছুই ছিল না। কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে সরকার বিরোধী যে মনোভাব বা মানুষের ক্ষোভ বিক্ষোভ যেটা রাজপথে আছড়ে পড়ছিল, তারই সুযোগ নিয়ে এক দফা আন্দোলনের কর্মসূচি ঘোষণা দিয়েছিলেন নাহিদ ইসলাম। তাদের পেছনে কারা ছিলেন, কারা ষড়যন্ত্র করেছিলেন, কারা বুদ্ধি দিয়েছিলেন, এগুলি আরেকটা প্রসঙ্গ, সে প্রসঙ্গ আজকে আলোচ্য নয়। আজকের আলোচ্য হচ্ছে যে জুলাই ঘোষণা আসলে কি হবে না, জুলাই ঘোষণা যেটা গত বছর গণ অভ্যুত্থানের আগে হয়ে যাওয়ার কথা ছিল, সেটাই 3রা আগস্ট ঘোষণা করা হবে। আপনারা বলতে পারেন যে জুলাই ঘোষণা কি করে 3 আগস্ট হবে। ইতিমধ্যে আপনারা 36 জুলাই বলে এক নিশ্চয়ই ক্যালেন্ডার শুনেছেন, অর্থাৎ 1 জুলাই থেকে 5 আগস্ট এই সবটাকে নিয়েই বলা হচ্ছে 36 জুলাই। তার মধ্যে 3 আগস্টের যে দিনটি, সেই দিনটি গুরুত্বপূর্ণ এই জন্যে যে তার বর্ষপূর্তিতে কি করতে যাচ্ছে। একটা তো হচ্ছে জুলাই ঘোষণাপত্র। জুলাই ঘোষণাপত্র কি আমি আপনাদের কাছে ব্যাখ্যা করলাম, তাতে কি থাকতে পারে সেটাই কিন্তু আরো বেশি গুরুত্বপূর্ণ। নাহিদ ইসলাম ইতিমধ্যে যেটা ঘোষণা করেছেন যে মুজিববাদী সংবিধান এর অবসান চান তারা, এবং ওই দিন তারা মুজিববাদী সংবিধানকে তার পরিসমাপ্তি ঘটাবেন এবং নতুন সংবিধানের দাবিতে তাদের নতুন করে আন্দোলন তারা শুরু করবেন। এর মানে হচ্ছে যে বাংলাদেশের বিদ্যমান সংবিধানকে বদলে ফেলতে হবে এবং বিদ্যমান সংবিধানের আধারে যে যে প্রতিষ্ঠানগুলি আছে সেগুলি সবগুলিকেই বদলে ফেলতে হবে। অর্থাৎ জুলাই ঘোষণার মূল বিষয় হচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো পরিবর্তন এবং তার মূল বিষয় হচ্ছে সংবিধানকে সম্পূর্ণভাবে অস্বীকার করা, যেটি 1972 সালে গ্রহণ করা হয়েছিল। নতুন সংবিধান রচনা করতে হবে, এই হচ্ছে তাদের দাবি বা ঘোষণা।
জুলাই সনদ আরেকটি বিষয়। জুলাই সনদ হচ্ছে সেটা সরকারের তরফে করা হবে। সেটি হচ্ছে যে বেশ কিছু প্রতিশ্রুতি ঘোষণা সেখানেও থাকবে, যেগুলিতে সব দল একমত হয়ে তারা ঘোষণা করবে যে ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার সময়তে তারা এই জুলাই সনদের আধারে তারা রাষ্ট্র পরিচালনা করবে, অর্থাৎ তার বাইরে গিয়ে তারা রাষ্ট্র পরিচালনা করবে না। এই ব্যাপারে যদি সহমত হয় তাহলেই জুলাই সনদ সরকার ঘোষণা করবে। সংবিধান সংশোধন কমিশনের চেয়ারম্যান আলী রিয়াজ এবং ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান আলী রিয়াজ, তিনি আশাবাদী যে তারা এই কাজটা সাফল্যের সঙ্গে করতে পারবেন। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব এবং জাতীয় নাগরিক পার্টি তারা জুলাই ঘোষণা তারা করবে। গত বছর 31শে ডিসেম্বর তারা এই ঘোষণা করতে যাচ্ছিল, কিন্তু মাঝপথে সরকার তাতে হস্তক্ষেপ করে। সরকার বলে যে জুলাই ঘোষণা, সরকার জুলাই ঘোষণাপত্র জারি করবে সকলের সঙ্গে আলোচনা করে। নাহিদ ইসলাম হুঁশিয়ারি দিয়েছেন যে সরকার যদি এটা না করে তাহলে তারা এটা ঘোষণা করবেন। এখন যা পরিস্থিতি এবং যে দাবির কথা বলা হচ্ছে তাতে সরকারের এটা করার অবকাশ আছে বলে মনে হচ্ছে না। ফলে 3 আগস্ট মুজিববাদী সংবিধান অর্থাৎ বিদ্যমান সংবিধান বাতিলের দাবিতে বড় সমাবেশ হতে যাচ্ছে, এটা একটা দিক। কিন্তু আমার কাছে যা খবর, যেটা আমি ইতিমধ্যে ওয়ালে লিখেওছি এবং বিভিন্ন আলোচনাতেও এই কথাবার্তা হচ্ছে, সেটি হচ্ছে যে আরও একটি অভ্যুত্থান, সংবিধান বাতিলের দাবিকে সামনে রেখে ওই দিন বঙ্গভবন অভিযানের একটা পরিকল্পনা নিয়ে আলাপ আলোচনা, কৌশল নিয়ে আলাপ আলোচনা চলছে। বঙ্গভবনকে যদি ঘিরে ফেলা যায় তাহলে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন তাকে পদত্যাগে বাধ্য করা যাবে। কারণ ছাত্রদের বক্তব্য, নাহিদ ইসলামদের বক্তব্য যে বর্তমান রাষ্ট্রপতি তিনি 72-এর সংবিধানের কে সামনে রেখে শপথ নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন, তাই শুধু নয়, তিনি শেখ হাসিনার দ্বারা মনোনীত রাষ্ট্রপতি। একথা ঠিক যে 2023-এ রাষ্ট্রপতি নির্বাচনের সময় মোহাম্মদ চুপ্পুর বিরুদ্ধে কোনো প্রতিদ্বন্দ্বী ছিলেন না, ফলে রাষ্ট্রপতি নির্বাচন হয়নি, তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত রাষ্ট্রপতি। ছাত্রদের বক্তব্য বা জাতীয় নাগরিক পার্টির বক্তব্য যে মোহাম্মদ চুপ্পুকেও সরে যেতে হবে। চুপ্পুকে সরানোর জন্যে এর আগেও দুবার কিন্তু চেষ্টা হয়েছে। তার মধ্যে একদিন তো মাঝরাতে বঙ্গভবন ঘিরে ফেলা হয়েছিল, কিন্তু সেনা পুলিশের হস্তক্ষেপে খুব বেশি দূর সেটা যায়নি। কিন্তু এবার যে পরিকল্পনা, সে পরিকল্পনা হচ্ছে যে ৫ আগস্টের বর্ষপূর্তিতে, অর্থাৎ গণ অভ্যুত্থান, যে অভ্যুত্থানে sheikh hasina ক্ষমতাচ্যুত হয়েছিলেন, সেই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে তারা বলছেন যে এই অভ্যুত্থানেরকে অভূতপূর্ব উদযাপনের চেহারা দিতে তারা এবার হাসিনার প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিন, যিনি রাষ্ট্রপতি, বঙ্গভবনের বাসিন্দা, তাকে এবার তারা সরাতে চান। এবং এই সূত্রে আলোচনায় আসছে যে তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তার ভবিষ্যৎটা কি? তার কারণ ছাত্ররা শুধুমাত্র রাষ্ট্রপতি নয়, তারা একটা সময় পর্যন্ত কিন্তু ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধানের পদ থেকেও সরাতে চেয়েছেন। তারা বারে বারে মনে করেছেন যে এই দুজন তাদের পথের কাঁটা। তারা যে দাবি দাওয়া করছেন, তারা যেভাবে বাংলাদেশকে চালিত করার চেষ্টা করছেন, এই দুজন তাদের পথের কাঁটা। এখন রাষ্ট্রপতি যদি সরে যান, কিভাবে সরে যেতে পারেন না? বিদ্যমান সংবিধানে বা আইনে রাষ্ট্রপতি নিজে থেকে পদত্যাগ না করলে তার সরে যাওয়ার কোনো অবকাশ নেই, কেউ তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে পারে না। এইটা বিরাট বড় সমস্যা। কিন্তু এই ধাক্কা দেওয়ার কাজটা অন্যভাবে করার একটা পরিকল্পনা বা কি বলবো ভাবনা নিয়ে এগোচ্ছে ছাত্র নেতৃত্ব। তার পেছনে অবশ্যই সরকারের একটা সমর্থন অবশ্যই আছে। সেই ভাবনাটা বা পরিকল্পনাটা হচ্ছে যে এমনভাবে বঙ্গভবনকে ঘিরে ফেলা যে আইন শৃঙ্খলার দোহাই দিয়ে সরকারের তরফেই রাষ্ট্রপতির উপর চাপ তৈরি করা হবে যে আপনি পদে থেকে গেলে পরে, আপনি না সরে গেলে পরে দেশের পরিস্থিতি অস্থির হয়ে উঠছে, দেশে আরও বেশি হিংসা হয়ে তৈরি হবে, আরও বেশি অস্থিরতা তৈরি হবে, অতএব আপনি পদত্যাগ করে চলে যান। এই যে চাপ তৈরির যে কৌশল, তারই অংশ হিসাবে কিন্তু ৩ আগস্টের জমায়েতটির করা মানে বাংলাদেশে হতে যাচ্ছে এবং সেটা শহীদ মিনারের সমাবেশ। কিন্তু সেই সমাবেশটা শুধুমাত্র শহীদ মিনারের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, সেই সমাবেশটা থেকেই একটা বড় জমায়েত আস্তে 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 বঙ্গভবনকে ঘিরে ফেলার চেষ্টা হবে, এই ধরনের পরিকল্পনা তারা নিয়েছেন। ফলে ৩ আগস্ট বাংলাদেশে কিন্তু আবার রক্তক্ষয়ও হতে পারে, আবার কারো পদ যেতে পারে, অনেক কিছু হতে পারে। এমনিতেই জুলাই আগস্ট বাংলাদেশের জন্য অত্যন্ত স্পর্শকাতর। বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলি অত্যন্ত সতর্ক, সেনাবাহিনী অত্যন্ত সতর্ক। যে কথাটা আমি আলোচনা করছিলাম যে শাহাবুদ্দিন যদি সরেই যান চাপের মুখে, তাহলে ওয়াকারুজ্জামান কি তার গদি রক্ষা করতে পারবেন? বিভিন্ন সূত্র থেকে এই প্রশ্নেরও উত্তর আমি সংগ্রহ করার চেষ্টা করেছি। তারা বলছেন যে না, এখন ওয়াকারুজ্জামান সেফ, তার কারণ তিনি এই ছাত্র নেতৃত্ব, সরকার এদের সঙ্গে একটা বোঝাপড়া তৈরি করে নিয়েছেন। এবং শুধু তাই নয়, bnp নেতৃত্বের সঙ্গেও তার একটা খুব মধুর সম্পর্ক তিনি তৈরি করেছেন। তিনি এখন khaleda জিয়ার অত্যন্ত স্নেহধন্য একজন জেনারেল। ফলে মোহাম্মদ শাহাবুদ্দিন রাষ্ট্রপতি পদ থেকে সরে গেলেও ওয়াকারুজ্জামান সেনাপ্রধানের পদ থেকে তাকে হটে যেতে হবে, ব্যাপারটা এইরকম আর নয়। ফলে যেটা ঘটতে যাচ্ছে, অর্থাৎ রাষ্ট্রপতি ভবনকে ঘিরে নিয়ে রাষ্ট্রপতিকে চাপ দিয়ে পদত্যাগ করাতে বাধ্য করানোর যে পরিকল্পনা নিয়ে এনসিপি এগোচ্ছে, তাতে সেনাবাহিনী কি ভূমিকা নেবে এটা নিয়েও এখন সংশয় আছে। এবং অনেকে মনে করছেন গত বছর ৫ আগস্ট বা তার আগে ৩ আগস্ট থেকে সেনাবাহিনী যে ভূমিকা নিয়েছিল এবারও তারা সেই ভূমিকা নিতে পারে। অর্থাৎ তারা ময়দানে থাকবে, রাস্তায় থাকবে, কিন্তু সক্রিয় নয়, নিষ্ক্রিয় থাকবে। অর্থাৎ অভ্যুত্থানকারী আন্দোলনকারীদের তারা আশকারা দেবে, এগিয়ে যাওয়ার সুযোগ করে দেবে। আমরা সবাই জানি ৫ আগস্টে কি হয়েছিল না, রাজধানী ঢাকাকে ঘিরে যে ব্যারিকেডগুলি ছিল সেগুলি ভোর রাত থেকেই কিন্তু সেনাবাহিনীর সদস্যরা সরিয়ে নিয়েছিলেন, যাতে ঢাকামুখী জনতার স্রোত পিলপিল করে মানুষ যাতে রাজধানীতে ঢুকে পড়তে পারে। ফলে আগামী ৩ আগস্ট গত বছরের ৫ আগস্টের পুনরাবৃত্তি হতে যাচ্ছে, এই রকম সম্ভাবনা নিয়েও কিন্তু প্রশাসনিক মহলে, রাজনৈতিক মহলে আলাপ আলোচনা চলছে। এনসিপি তারা বাংলাদেশের রাজনীতিতে কোনো গুরুত্বপূর্ণ স্থান এখনো পর্যন্ত দখল করতে পারেনি। তারা যে প্রত্যাশা নিয়ে রাজনীতিতে এসেছিল তারা সেই প্রত্যাশা পূরণ করতে পারেনি। এখনো তারা কোনো গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারেনি। ফলে তাদের পুনরুজ্জীবন দরকার। এই পুনরুজ্জীবনের জন্যেও তারা এইরকম একটি আন্দোলন তৈরি করার পথে সক্রিয়ভাবে অগ্রসর হচ্ছে। ফলে ৩ আগস্ট গত বছরের ৫ আগস্ট অর্থাৎ ২০২৪-এর ৫ আগস্টের মতন ২০২৫-এর ৩ আগস্টও একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দিন হয়ে উঠতে পারে বাংলাদেশে। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।